একটি মশলা যা বদলে দিচ্ছে আফগানিস্তানকে। যে মশলা একই সাথে খাবারকে করে লোভনীয়, মজাদার, ত্বককে করে সুন্দর, আকর্ষণীয়, সারায় রোগবালাই, যা দিয়ে বানানো হয় লাখ টাকার সুগন্ধি, সেই বহু উপকারী মশলার চাষ হচ্ছে আফগানিস্তানে। নাম রেড গোল্ড বা জাফরান। আর বিশ্বের সবচেয়ে দামি মশলা হিসেবে পরিচিত এই জাফরান দিয়েই ঘুরে দাঁড়াচ্ছে আফগান কৃষি। এই জাফরানের সবচেয়ে সেরা মানটাই এখন আসছে আফগানিস্তান থেকে। চলতি বছর বৈশ্বিক প্রতিযোগিতায় আফগান জাফরান নবমবারের মতো বিশ্বের সর্বোচ্চ মানের জাফরান হিসেবে স্বীকৃতি পেয়েছে। বেলজিয়াম ভিত্তিক ইন্টারন্যাশনাল টেস্ট ইনস্টিটিউট এই স্বীকৃতি দিয়েছে। যে দেশকে গেল ২০ বছরেরও বেশি সময় ধরে আমরা জেনে আসছি যুদ্ধবিধ্বস্ত, বোমা হামলায় ক্ষতবিক্ষত, চরম দরিদ্র দেশ হিসেবে, আজ সেই ধারণা অনেকটাই পাল্টে গেছে। আগে আফগানিস্তানকে নির্ভর করতে হতো আফিম চাষের ওপর। তবে ২০২২ সালে এপ্রিল থেকে আফিম নিষিদ্ধ করে দেয় দেশটির তালেবান সরকার। আর এরপরই শুরু হয় জাফরান সহ অন্যান্য শস্য উৎপাদন। এক হিসাবে দেখা গেছে, আফগানিস্তানের ২৬টি প্রদেশেই এখন চাষ হচ্ছে জাফরান। তবে দেশটির সবচেয়ে বেশি প্রায় ৯০% জাফরান চাষ হয় হেরাতে। এছাড়া দেশটির উত্তরাঞ্চলের বালাখ ও সার-ই-পুল, দক্ষিণে কান্দাহার ও উরুজগান এবং মধ্য অঞ্চলের ডাইকুন্ডিতে জাফরান উৎপাদিত হয়, আর তাতে মিলছে সাফল্যও। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জাফরান উৎপাদনকারী দেশ আফগানিস্তান। চলতি বছরে প্রায় ৫০ টন জাফরান উৎপাদন করবে বলে ধারণা করা হচ্ছে। বিশ্বের সবচেয়ে দামি এই মশলা উৎপাদন করে এখন বছরে কয়েকশো কোটি টাকা আয় করে এই দেশটি। ইরান, স্পেন, গ্রিস ও ভারতের কাশ্মীরে জাফরান উৎপাদন হলেও বিশ্বের সবচেয়ে ভালো মানের জাফরান এখন মেলে আফগানিস্তান থেকে। তাই বিশ্বে আফগানি জাফরানের চাহিদাও বেশি। জাফরান রফতানি করে দেশটি ২০২১ সালে যেখানে ৪ কোটি টাকা আয় করেছে, আফিম নিষিদ্ধের পরের বছর ২০২২ সালে রফতানি করেছে ৫৬০ কোটি টাকার জাফরান। আর ২০২৩ সালের প্রথম ৮ মাসে জাফরান রপ্তানি করে আয় করেছে ৩০২ কোটি টাকা। শুধু জাফরান নয়, ডালিম থেকে তৈরি পামির কোলা রপ্তানি করেও বিপুল পরিমাণ অর্থ আয় করেছে আফগানরা। এরই মধ্যে যুক্তরাষ্ট্র, জার্মানি, কাজাখস্তান, তুরস্ক, ভারত ও পাকিস্তানে পামির কোলা রপ্তানি করছে তারা। তবে দেশটিতে রপ্তানি খাতে সবচেয়ে বেশি অর্থ আসছে এই জাফরান থেকে। হাত দিয়ে একটি একটি করে তুলতে হয় প্রায় বেগুনি রঙের ৬ পাপড়ির এই ফুল। আর এজন্যই হয়তো এই মশলাটি এত দামি। বাংলাদেশে প্রতি কেজি জাফরানের দাম ৩ থেকে ৪ লাখ টাকা। প্রাচীন যুগে গ্রিসে জাফরানের আদিনিবাস। সেই সময় থেকে ইউরোপ ও পারস্য উপজাতীয় অঞ্চলে জাফরান সুপরিচিত ছিল তার উজ্জ্বল রং ও আকর্ষণীয় সুগন্ধের জন্য। তবে তখন কেবল সম্ভ্রান্ত পরিবারের মধ্যে জাফরানের ব্যাপক প্রচলন ছিল।